হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো রয়েছো। নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গরম গরম নববর্ষে বানিয়ে খাবে। কি কি রয়েছে তা পরে বলছি, নিশ্চয়ই দেখে আশা করি বুঝতে পারছো। বানাতে লাগছে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর রসুন। সঙ্গে রয়েছে একটু চিংড়ি মাছ, আমি হালকা করে ভেজে নিয়েছি, আর রয়েছে একটু মাংস কুচি কুচি করে কেটে নিয়েছি। আজকে বানাচ্ছি প্রন চিকেন ফ্রাইড রাইস, যার জন্য কড়াইতে এসে একটু সামান্য সাদা তেল দিয়ে মাংসটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা ভাজলেই হবে, বেশি ভাজতে হবে না। তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচ, এটা না একটু স্কিপ করে গেছে। তারপরে ওই তেলে দিয়ে দিচ্ছি সামান্য রসুন, দিয়ে ভালোভাবে রসুনটাকে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা চাইলে তোমরা কিন্তু স্কিপও করতে পারো। পেঁয়াজ ভেজে নিচ্ছি ভালোভাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে বাসমতি চাল নিয়ে নিয়েছি আর একটু সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সবজিতে রয়েছে গাজর আর বিনস। এবার আমি পেঁয়াজে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। বেশি ভাজবে না, হ্যাঁ, তাহলে ক্যাপসিকামের কচকচ ভাবটা থাকবে না। এবার সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আর একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো তেল কিন্তু আমি একদমই বেশি দিইনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে একটু পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি সেই রেসিপি নিয়ে হাজির হব। এবার দিয়ে দিচ্ছি ভাত। ভাতটা কিন্তু নাইনটি পারসেন্ট করবে, মানে হালকা শক্ত শক্ত থাকবে। দেখো ভাতটা দেখেই বুঝতে পারছো। এবার আমি দিয়ে দিচ্ছি যে মাংসটা ভাজলাম সেটা। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। এটাতে তোমরা ডিমও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, দিলাম সামান্য পরিমাণ নুন আর একটুখানি গোলমরিচ গুঁড়ো। এতে কিন্তু গন্ধটা ভীষণ ভালো আসে আর ফ্লেভারটাও দারুণ আসে। দিচ্ছি সামান্য পরিমাণ ভিনিগার, সামান্য পরিমাণ ভিনিগার দিচ্ছি, আর দিচ্ছি একটু ডার্ক সয়া সস। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শেজওয়ান চাটনি, দিচ্ছি টমেটো সস, দিয়ে ভালোভাবে ভাতটাকে কিন্তু একটু ফ্রাই করে নেবেন। দেখুন, দেখছেন যেহেতু সয়া সস দেওয়া রয়েছে কালারটা কতটা চেঞ্জ হচ্ছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি ভয়েস দিচ্ছি যেখানে কিন্তু আমার নিজেরই লোভ লাগছে। চাইলে আপনারা একটু পেঁয়াজ পাতা দিতে পারেন, আমার কাছে ছিল না বলে দিইনি। এটা কিন্তু অসাধারণ, এর সাথে জাস্ট অন্য কিছু লাগেই না। আপনি কিন্তু আপনারা কিন্তু সামান্য স্যালাড দিয়েও কিন্তু এটা খেতে পারেন। আমি বলবো কি, একদম জিভে জল চলে আসছে। নববর্ষে এই রকম একটা রেসিপি বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে, বানিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে একটু পাশে থাকবেন। খুব সহজেই বানানো হয়ে গেল প্রন চিকেন ফ্রাইড রাইস। এই দেখুন, এবার একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু এটা বানাবেন। যদি পারেন এর সঙ্গে একটু ড্রাই চিলি চিকেন বানিয়ে নেবেন। আমার এখানে কিন্তু রয়েছে ড্রাই চিলি চিকেন। সুস্থ থাকবেন।